আমরা এটার পূর্বে কোন সমাসটা শিখছি?
অব্যয়ীভাব সমাস।
অব্যয়ীভাব সমাস। এখন আমরা শিখবো দ্বিগু সমাস।
দ্বিগু সমাস।
দ্বিগু সমাসে আমরা যে শব্দটা পাইমু, বাক্যটা পাইমু, সেখানে পূর্বপদে পরপদের প্রাধান্য। যেমন ধরো রাস্তা, রাস্তা বললে আমরা সঠিক অর্থ বুঝি, কিন্তু যখন এই শব্দের পরপদে সংখ্যা লাগবে, পরপদে সংখ্যা লাগবে, একটা সংখ্যা থাকবে, অর্থাৎ পরপদের পূর্বপদে যখন সংখ্যা সংযুক্ত হবে সেটাকে আমরা দ্বিগু সমাস ধরে নিব।
সংখ্যা লাগবে,
তাহলে রাস্তা কয়টা রাস্তা বুঝাইছে? চারটা রাস্তা। তে মাতা, মাতা তো আমরা বুঝি, কিন্তু তে মাতা হওয়ার পরে তিনটি মাতার সমাহার, তিনটি মাতার সমাহার, অর্থাৎ পরপদের সঙ্গে যখনও তার পূর্বে সংখ্যা থাকবে তখনও আমরা সেই শব্দ বা বাক্যকে আমরা দ্বিগু সমাস ধরে নেব, দ্বিগু সমাস ধরে নেব।
তিনটি মাতা সমাহার সমাস সংখ্যা থাকবে। দ্বিগু সমাস।
তাহলে একটা দ্বিগু সমাসের উদাহরণ দাও তো। নব নব রত্ন, নব রত্ন।
রত্ন।
তাহলে এই রত্নের পূর্বপদে কি আছে? সংখ্যা আছে। কি আছে?
নব সংখ্যা আছে।
সংখ্যা আছে। তাহলে এই নবরত্ন শব্দটি
দ্বিগু সমাস।
দ্বিগু সমাস। তাহলে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। পরবর্তীটা আমরা দেখি। আমরা শিখবো কর্মধারয় সমাস। কত নম্বর সমাস হইল? 6 নম্বর।
6 নম্বর সমাস।
6 নম্বর সমাস। কর্মধারয় সমাসেও পরপদের গুরুত্ব আছে।
গুরুত্ব আছে।
যেমন ধরো সিংহাসন, আসন। তাইলে সিংহ কইলে আমরা আসন বুঝবনি না, আসন অর্থাৎ তার পরপদে গুরুত্ব আছে। সিংহ খচিত আসন।
আচ্ছা,
তাইলে পূর্বপদে সিংহ যে আছে, সিংহের পূর্বপদে কোনো বিভক্তি নাই।
বিভক্তি নাই,
তৎপুরুষ সমাসে আমরা কি পাইছি? পূর্বপদে বিভক্তি পাইছি, কিন্তু কর্মধারয় সমাসে পূর্বপদে
আছে। বিভক্তি নাই।
বিভক্তি হবে না। বুঝতে পারছো বিষয়টা?
আচ্ছা,
পূর্বপদে বিভক্তি হবে না। তাহলে সিংহাসনটা আমরা কোন সমাস পাইলাম?
কর্মধারয় সমাস।
কর্মধারয় সমাস।
সমাস।
যেমন ধরো নীল পদ্ম, নীল পদ্ম, নীল পদ্ম, পদ্ম বললেই তো আমরা বুঝি পদ্ম ফুল, পদ্ম ফুল।
পদ্ম। পদ্ম
দয় ময় হওয়ার পরে ম জফলার উচ্চারণ হয় না, তাহলে আমরা পদ্ম উচ্চারণ করি। নীল রঙের পদ্ম, নীল রঙের পদ্ম মানে নীলা পদ্ম।
নীলাপদ্ম।
তাইলে নীলে আমরা কোনো বিভক্তি পাইতেছি না, নীলে আমরা কোনো বিভক্তি পাইতেছি না, সুতরাং নীল পদ্মটা কর্মধারয় সমাস।
সমাস।
তাহলে একটা উদাহরণ দেও, নীল আকাশ, নীল আকাশ।
নীলাকাশ। আকাশ।
তাহলে পরপদের গুরুত্ব আছে। আকাশ কইলে আমরা বুঝি এবং তার পূর্বপদে বিভক্তি ছাড়া তার রূপ বর্ণনা করে, তখনই আমরা এটা বুঝবো কর্মধারয় সমাস।
সমাস।
পরিষ্কার হয়েছে বিষয়টা?
Yes, sir.
আর পারবাই তো এটা?
পারমো।
তাহলে সমাস কয়টি আছে? ছয়টি।
ছয়টি।
এবং আরেকটি সমাস তোমরা আজকে শিখো। দেখছো নি এটা? তাহলে সমাসের মধ্যে আমরা সর্বশেষ সমাসটি আমরা শিখব প্রাদি সমাস।
প্রাদিসমাস।
প্রাদি সমাসেও পরপদে, এখন যতটি সমাস আমরা দেখছি সবটার পরপদে গুরুত্ব আছে, কিন্তু তার পূর্বপদে দিয়ে আমাদের সেই সমাসগুলা আইডেন্টিফাই করতে হয়, বুঝতে হয়।
বুঝতে হয়।
তাহলে পরপদে কি থাকবো? উপসর্গ। যেমন ধরো বচন, বচন পরপদ, আমরা বচন বুঝি, কথা, কথা দেওয়া। তার সঙ্গে প্র মানে একটা প্রত্যয়, প্র মানে প্রত্যয়, একটা উপসর্গ যোগ হওয়ার সঙ্গে সঙ্গে আমরা যখন উপসর্গ পাইব তখনও সেটাকে আমরা প্রাদি সমাস ধরিয়া নিব।
প্রত্যয়। প্রাদি সমাস।
ভাত, প্রভাত, ভাতের সঙ্গে যখন প্র উপসর্গ আইছে তখন প্রভাত, সকাল হয়ে গেছে গিয়া।
প্রভাত।
তাইলে উপসর্গ বা যখন প্রত্যয় যোগ হইব পূর্বপদে তখনই আমরা সেটাকে প্রাদি সমাস ধরিয়া নিব।
প্রাদি সমাস ধরিয়া নিব।
যেমন ধরো গতি, গতি, গতি তো আমরা বুঝি না নি, পরপদে, পরপদ হিসাবে যদি হয় তাইলে গতির অর্থ আমরা বুঝি, গতি মানে চলা, হ্যাঁ, গতি করা। কিন্তু তার সঙ্গে যদি আমরা একটা উপসর্গ বা প্রত্যয় লাগাই তাহলে কি হইব?
প্রগতি।
প্রগতি। তো যখনই আমরা একটা উপসর্গ পাইব পূর্বপদে তখনই সেই
প্রাদি সমাস ধরিয়া নিব।
প্রাদি সমাস, সেটাকে আমরা প্রাদি সমাস হিসেবে ধরে নিব।
ধরিয়া নিব।
তাইলে প্রাদি সমাস তোমরা বুঝতে পেরেছো।
বুঝতে পারছি।
তাইলে আশা করি সমাস পরিচিতি করতে সমাস কোনটা কোন সমাস বুঝতে আর অসুবিধা হবে না।
স্যার।
ধন্যবাদ সবাইকে।